আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওটি হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে একটি দুঃসংবাদ সম্পর্কিত। তো যারা ভিডিওটা প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার ইচ্ছে পোষণ করছেন বা আবেদন করবেন বলে ভাবছেন, তারাই কিন্তু একটা সমস্যার মধ্যে পড়ে গেছেন। এবং এই সমস্যাটা এমন একটা সমস্যা যে তারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ পাবে না। বা আর এই যে সমস্যা, সমস্যাটা এমনই যে তারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার এই সুযোগ পাবে না, অথবা যদি আবেদন কোনোভাবে করতেও পারে তারপরেও তাদের চাকরি হওয়ার হবে না আর কি। এটা একটা জটিলতা দেখা দিয়েছে। তো এই সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাই। আজকে যেটা জানা গেছে এনটিআরসি কার্যালয় থেকে যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ প্রায় তিন হাজার প্রার্থী তারা এই ধরনের একটা সমস্যায় পড়েছেন। যে সমস্যাটা হচ্ছে এরকম যে তারা যখন নিবন্ধন পরীক্ষায় আবেদন করে তখন তারা অপশনের চয়েস অপশনে গিয়ে তারা দিয়েছিলেন হচ্ছে বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউট। তো তাদের প্রিলি, রিটার্ন, ভাইবা সবগুলো এই অনুযায়ী হয়েছে এবং কোথাও কোনো সমস্যা হয় নাই। তো এখন তারা যখন আবেদন করতে গেছে তারা দেখে যে বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউটে মাত্র তেত্রিশটি পদ ফাঁকা আছে এবং সাধারণ লেকচারার যেটা কলেজ পর্যায়ে এখানে হচ্ছে পাঁচশো নিরানব্বইটা বা এরকম পদ ফাঁকা আছে। তো এখন তারা ওই পদে আবেদনই করতে পারছে না, কারণ তাদের যে চয়েস দেয়া সেটা হচ্ছে বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউট। তো এখন তারা সাধারণ বা জেনারেল যে লেকচারার পদে তারা আবেদন করতে পারছে না। আর এই যে তিন হাজার প্রার্থী তারা হচ্ছেন প্রত্যেকেই কলেজের কলেজ থেকে পাশ করেছেন এবং তারা বাংলা, ইংরেজি, গণিত বিষয়ে। তো সাধারণত তারা সাধারণ জেনারেল যে লেকচারার সেই পদে আবেদন করবেন, কিন্তু তারা ভুলবশত হচ্ছে এই অপশনটা দিয়ে দিয়েছিলেন যে বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউট। এই অপশনটা দিয়ে দেওয়ার কারণে তারা এখন এই সমস্যাটায় পড়ছেন। তো এখন এই যে তিন হাজার প্রার্থী আছে তারা হচ্ছে, আমরা জানি যে একটা ভুল সংশোধনের জন্য একটা এনটিআরসি সুযোগ দিয়েছে, যেখানে হচ্ছে আপনার নাম, ঠিকানা, বাবার নাম, মায়ের নাম, এখানে যদি কোনো প্রকার ভুল থাকে, কোনো সার্টিফিকেটের সাথে, এনআইডি কার্ডের সাথে এরকম যদি কোনো ভুল থাকে, এনটিআরসি সার্টিফিকেটের সাথে আর কি, এনটিআরসি সার্টিফিকেট বনাম আপনার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট অথবা এনআইডি কার্ডের এর মধ্যে কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে তা আপনি এগুলো সংশোধন করতে পারবেন, এমনকি জন্ম তারিখও সংশোধন করতে পারবেন। তো যারা এই সমস্যার মধ্যে পড়েছেন তারা হচ্ছে একটা আবেদন ফর্ম করেছিলেন, মানে ভুল সংশোধনের আবেদন ফর্মটা ডাউনলোড করে সেটা পূরণ করে গিয়ে এনটিআরসিতে গিয়েছিলেন যে এই আবেদন তাদের যে ভুল সংশোধন ফর্ম সেটা জমা দেওয়ার জন্য, কিন্তু এনটিআরসির গেট থেকেই তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে বা তাদেরকে বলা হয়েছে এইটা সংশোধনের কোনো সুযোগ নেই, তাই এটা তারা সংশোধন করতে পারবে না, তাদেরকে ওখান থেকে সরিয়ে দিয়েছে। তো তারপরে তারা একটা স্মারকলিপি দিয়ে আসছেন যাতে এনটিআরসি মানে মানবতার দিক থেকে হয়েও হলেও আর কি তাদেরকে একটা সুযোগ দেয় যে এটা সংশোধন করার জন্য। যদি তারা এটা সংশোধন করতে না পারেন তাহলে আবেদন করতে পারবেন না। তার মানে হচ্ছে তাদের এই যে তিন হাজার প্রার্থী, তিন হাজার প্রার্থীর জীবন শেষ, মানে জীবন শেষ বলতে তাদের আর চাকরি হবে না, এটা স্বাভাবিকভাবে বোঝা যায়। যদি আবেদনই করতে না পারে তাহলে চাকরি হওয়ার কোনো অপশনই নেই। তো এটা হচ্ছে বিষয়। এটাই যারা আঠারোতমর মধ্যে যারা পাশ করেছেন তাদের জন্য হচ্ছে এটা একটা দুঃসংবাদ। হয়তো এই তিন হাজারের ছাড়াও যদি এরকম কেউ থাকেন তাহলে আপনারাও যোগাযোগ করতে পারেন যে এই বিষয়গুলো নিয়ে, যে আপনাদের এই ভুল হয়েছে, ভুলগুলো সংশোধনের জন্য এনটিআরসিতে যোগাযোগ করতে পারেন। যদি এই সংখ্যাগুলো বেশি হয় বা আবেদনের সংখ্যা বেশি হয়, যখন প্রার্থীর সংখ্যা বেশি হয় তখন হয়তো এনটিআরসি বিষয়টা বিবেচনা করতে পারে। তো আমি মনে করি যে যদি কোনো সুযোগ থাকে এদেরকে এই সাবজেক্টের বিষয়টা সংশোধন করে দেওয়ার জন্য, সেটা এনটিআরসির করা উচিত এবং আশা করি এনটিআরসি এটা করবেন একদিন আগে বা একদিন পরে। তবে আপনাদের যারা এই সমস্যাটায় ভুগছেন এনটিআরসির কাছে আবারও যেতে হবে, বারবার যেতে হবে। যাওয়ার পরে তারা আপনাদের যে কষ্টটা সেটা হয়তো বুঝবেন, বোঝার পরে আপনাদের এই সুযোগটা দিবে। তো এনটিআরসির কাছেও আবদার থাকবে যে এরকম সমস্যার মধ্যে যারা আছেন তাদের বিষয়টা যেন তারা দয়ার দৃষ্টিতে দেখেন এবং এই সমস্যাটা সমাধান করেন। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আপনাদের জন্য আমার আজকে ভিডিও। শেষ করছি এর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফিজ।